চীনের বাজারে ধীরে ধীরে বড় হচ্ছে মার্কিনী প্রতিষ্ঠান। শুনতে অবাক লাগলেও এটিই সত্যি। দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশে বাড়ছে একটি মার্কিন বেল্ট কোম্পানি। দেশটির উদ্ভাবন সক্ষমতা এবং স্থিতিশীল ব্যবসায়িক পরিবেশের কারণে ধীরে ধীরে কোম্পানিটি বড় করছে তাদের পরিসর। বিশ্বব্যাপী আমেরিকান যন্ত্রাংশ সরবরাহকারী এবং মোটরগাড়ি সংক্রান্ত প্রয়োজনীয় ইঞ্জিন ড্রাইভ সিস্টেম নির্মাতা প্রতিষ্ঠান তায়কো দুই হাজার এগারো সালে চীনের কুইচৌ প্রদেশের কুইয়াং শহরে স্থাপন করে গাড়ির বেল্ট উৎপাদন কারখানা। দুই হাজার পনেরো সালে ব্যয় সাশ্রয়ী বেল্ট প্রবর্তনের ফলে কোম্পানিটি তার বাজার উত্তর এবং দক্ষিণ আমেরিকায় প্রসারিত করতে সক্ষম হয়। বছরে তিন লক্ষ বেল্ট উৎপাদন গিয়ে দাঁড়ায় ষাট লক্ষতে। দুই হাজার বিশ সালে ইউরোপ এবং উত্তর আমেরিকার বাজারে চাহিদা বাড়ার কারণে কোম্পানিটির বার্ষিক উৎপাদন গিয়ে দাঁড়ায় নব্বই লক্ষতে। দীর্ঘ তেরো বছরের প্রচেষ্টায় তায়কো পরিণত হয়েছে গাড়ির বেল্ট উৎপাদনের একটি অন্যতম প্রতিষ্ঠানে। এখানকার দুটি প্ল্যান্টে মোট সাতটি বেল্ট তৈরির লাইন রয়েছে। মাসে তৈরি হচ্ছে প্রায় সাড়ে আট লাখ বেল্ট।
这套设备呢，实现了我们整
কাঁচামালের জন্য এই ওজন পরিমাপের যন্ত্রগুলো স্বয়ংক্রিয়ভাবে ত্রুটি প্রতিরোধ এবং তথ্য সংগ্রহ করতে পারে। এটি চীনে নির্মিত। আমাদের প্রধান কারখানার নব্বই শতাংশেরও বেশি যন্ত্রপাতি স্থানীয় উৎপাদকদের কাছ থেকে পাওয়া। বিদেশি কারখানাগুলোতেও এই যন্ত্রপাতি ব্যবহারের পরামর্শ দিয়েছি।
设备推荐给了我们的海外工厂。
বর্তমানে তায়কো তাদের কুইয়াং কারখানায় বিনিয়োগ করেছে তেরো কোটি ইউয়ান।
I think foreign investors are look for
আমি মনে করি বিদেশি বিনিয়োগ নির্ভর করে দুটো জিনিসের ওপর।
look for expanding,
প্রথমত, বাজার বড় করার সঙ্গে সঙ্গে থাকতে হবে নতুন নতুন উদ্ভাবনের সক্ষমতা।
stable environment, business where they operate.
দ্বিতীয়ত, দরকার একটি স্থিতিশীল পরিবেশ, যেখানে বাধাহীনভাবে কাজ করা যাবে।
Both
দুটো জিনিসই চীনে রয়েছে, তাই তাইকো এখানে পুনরায় বিনিয়োগ করতে আগ্রহী।
China. So we from Dayco are convinced to further invest in China.
স্থানীয় বাজারে তো বটেই, তাইকোর বেল্ট যাচ্ছে আন্তর্জাতিক বাজারেও। প্রতিষ্ঠানের সূত্র বলছে, এখানে যত বেল্ট তৈরি হচ্ছে সেটার আটাত্তর শতাংশই রপ্তানি হচ্ছে চীনের বাইরে। Hosni Mobarak Sourav, C M G Bangla.